বুঝতে পারছি। Good morning everyone. আজকে আমরা নতুন করে একটা লাইফস্টাইল থেকে আমাদের daily diary শুরু করলাম। তো আমরা আজকে থেকে জিম সেন্টারে ভর্তি হয়েছি, তো ওখানেই যাচ্ছি। ঠিক আছে, নিশ্চয়ই দেখতে দেখছি জিম সেন্টারটা অনেক বড়।
দেখে হ্যাঁ, তো বেশি জোরে কথা বলবো না।
সবাই সবাই মতন করে আর কি।
এখন বাজে সাড়ে একটা, আমরা অ্যাডমিশন নেব, দেন দেখি কি হয় না হয়, তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। চলো, এক্সাইটেড আছি। আমাদের একটা ফর্ম দিয়েছে, সো এই যে ফিল আপ করবো। তো চলো ফিল আপটা করে নি। অ্যাডমিশন ফর্ম অলরেডি ওর ফিল হয়ে গেছে। চলো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি
ডকুমেন্টস দিন।
দিয়ে জেরক্স
ও না, জেরক্সগুলোই আনিনি,
জেরক্স লাগবে তো, আর একটা করে ছবি লাগবে।
আরেকটা নয়।
বাড়ি যাই, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কথা বলছি কি হলো না হলো।
পাটা একটু এদিকটা না, ওদিকটা।
আমাদের স্কুটিটা গন্ডগোল বেরিয়েছে, তাই জন্য টোটোই অগত্যা ভরসা। বিস্কুট।
হ্যাঁ,
এই সকালে তো জিমে যাওয়ার সময় জ্বালাতন করলি,
হয়েছে।
পেটু ডলে দে, ভালো করে ডলে দে পেটুটা।
ছুটু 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 বিকু খাবে না, ওঠো আগে বিকু খাও, ঘুম পেয়ে গেছে খুব।
মা তো ওঠ
না বিকু না, খাও মা খাও, ও তো ও তো আমার সোনা মা, খাও খাও খাও।
ওঠ, তাড়াতাড়ি খা বিস্কুট। বাবা খেয়ে নাও, ওই দেখাচ্ছে,
এই শুয়ে শুয়ে কে খায়?
চলো খাও।
শুয়ে শুয়ে কে খায় রে কুঁড়ে?
দেখো কি কড়া রোদ দেখছো।
দিন বাদে রাস্তায় ছিলাম, তার জন্য তোমাদের সাথে কথা বলতে পারি না। অনেকদিন বাদে ডেইলি ভ্লগ স্টার্ট করলাম। ঘুরে টুরে আসার পর পেন্ডিং ব্লগসগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ওই দেখো ঘুরে টুরে এসেছি। তো এখন আমি প্রায় বলছি ওই দুই সপ্তাহ, এক সপ্তাহ হয়েছে পুরো, মা এক সপ্তাহ হয়েছে তো এসছি, হ্যাঁ পুরো এক সপ্তাহ বাদে আবার ভ্লগ স্টার্ট করছি, মানে ডেইলি ভ্লগ যেটা সেটা আজ থেকে স্টার্ট করছি। আমাদের আজ নিউ জার্নি স্টার্ট হলো, মানে আমরা জিমে যাচ্ছি আজ থেকে। আজকে সকালে অ্যাডমিশন করিয়ে এলাম, আর বিকেলবেলা স্লটটা আমরা নিয়েছি। আর এই সাদা সাদা মাথাটা দেখছো, এটা কার মাথা? এটা বুঝতে পারবে কার মাথা? এটা হচ্ছে এর মাথা, এই ক্যাঙ্গারু বাচ্চাটার মাথা। এ পটলাকে দেখে এরকম করে, পটলাকে। তো আজকে খুব ভালো রান্না বান্না হবে আজকে। আমি আমি করবো আজকে, ভাবছি টকের ডাল করব, আলু ভাতে আর ডিম কষা করবো। আর ডিম তো আমার অলওয়েজ ফেভারিট, তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো। তো চা হয়ে বসিয়ে দিয়েছি, চা অলরেডি হয়ে গেছে, চাটা শেয়ার করছি তোমাদের সাথে। আর যাই হোক, এক্সাইটমেন্ট, বিকেলবেলা যাবো আমরা জিমে, তো তোমরা তো দেখতেই পাবে। আজকে কিছুটা শেয়ার করলাম সকালবেলা অ্যাডমিশনে, বিকেলে যাবো যখন তখন আবার শেয়ার করব, ঠিক আছে? চলো চাটা আমি এখন দেখাই। আচ্ছা, আর তোমাদের ওখানকার ভ্লগিং কেমন লাগলো অবশ্যই বলো। তোমাদেরকে নতুন নতুন কিছু উপহার দেবো বলেই আমরা মাঝে মাঝে ভিন রাজ্যে ভিন জায়গায় হারিয়ে যাই, বলো মা? হ্যাঁ চলো, মা মা স্নান টান করবে, স্নান করবে, ওই চা খেয়ে করবে স্নান। আর ঘুরে আসলে আলাদাই গ্লো দেয়। চলো পরে আসছি, চা খাই। আর তিনটে পাউরুটি এনেছি, তিনটে মিষ্টি পাউরুটি এনেছি, ওটা খাবো তাই। আর বাবা হচ্ছে ডিম খাবে না, বাবা ডিম খাবে না, মাছের ডিম এনেছে, ওটা বড়া করে ঝাল করতে বলেছে। এই যে মাছের ডিম, কি সুন্দর, মা একটু আমাদের বড়া রাখবে, কি সুন্দর মাছের ডিমটা দেখো। আর এই যে চিকেন, পমের চিকেন, পমের মানে পম তো দই ভাত খাবে, এগুলো ঘনা আর মুকুট চিকেন। পটল আসে খেতে দুপুরবেলা, দুপুর রাত সবসময় খায়, রাতেও ছিল, সকালবেলা বেরিয়েছে। ও পটলদেরও চিকেন আর কি বেশি করেই করবে, ও আবার দুপুরে চলে আসবে। ঘনা তো বেজায় রেগে যায় ওকে দেখলে পরে। ঠিক আছে চলো, অনেক বক বক করে ফেললাম, সারাদিন শেয়ার করতে থাকো, একটু একটু করে দেখতে থাকো।
এ কি দিয়ে চা খাবি?
খাবে তো তুই দেখা, আমি কেন দেখো, নিজে কিনে নিয়ে এসছে নিজের হাতে, ওরই পয়সার জিনিস, আমি কিনিনি এইসব জিনিস, আমি কিনিনি।
এই দেখো, এক সপ্তাহ বাদে ডেলি ব্লগে আসলি,
এক সপ্তাহ, হ্যাঁ আমরা ঘুরে এসেছি।
আরাম খেয়ে হয়নি এক সপ্তাহ পুরো গুনে এক সপ্তাহ।
না না না, এক সপ্তাহ
এই তো শুক্রবার গিয়ে এক সপ্তাহ হলো, এক সপ্তাহ না না বারোটা শুক্রবার এসেছি, শুক্র শুক্র
মোটামুটি বারো তেরো দিন হয়ে গেল। শুক্র শুক্র আট দিন, শনিবার নয়, রবিবার দশ, আজকে এগারো দিন বাদে এলাম, মানে দশ দিনের পরে এলাম আর কি। তো সবাই কেমন আছো? কারণ তখন এখনো তো আজকে অবধি তোমরা ঘুরতে যাওয়ারই ব্লগ পাবে। আসলে আমাদের ট্রিপটা তো প্রায় ন দশ দিনের ছিল, তো সেই জন্য
বিকেলবেলা আরো ভালো কিছু দেখতে পাবে। আর আজকে একটা ভালো জিনিস আসবে যেটা তোমরা ব্লগে অল্প অল্প দেখতে পাবে, আর শর্টসটা তোমরা এই ব্লগটা আসার আগেই পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আজকে আবার একটা হ্যাঁ
চলো এখন চাটা খেয়ে নিয়ে, চা চায় পাত্তি খেয়ে নি চলো। কি হাতে নিয়ে আছিস? কারে মারবি?
ওই যে ভিডিও করছে ওকেই মারো, মাথা ভীষণ গরম হয়ে গেছে।
আমার মায়ের শুধু আজকে সকালবেলা মা এরম করছে, এই দেখ আম তুই তো উঠে গেছিস এরম করছে।
সারাক্ষণ খায় জানো। আগের দিন কি করেছে, আমি ঘুমাচ্ছি, তুতুন ঘুমাচ্ছে, সকালবেলা ঘুমিয়ে ঘুমিয়ে উলু দিচ্ছে, উলু দিল, ঠিক আছে। ওই রোজ রাতে আমাকে ঘুমোতে দেয় না, ভোর মানে হাফ রাত থেকে আমি জেগে থাকি। কি করে জানো, আমার মুখটা টিপে ধরবে, তারপরে এইরকম করে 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 মুখের কাছে সুসুরি দেবে। কি যা করতে চায় বুঝি না, সবই ঘুমের ঘরে করে। বলেছি রাত্রে স্নান করে শোবে।
ওমা চান করো না, রাতে করবে।
হ্যাঁ, আর আমাকে একদিনকে কি করছে না, এরকম করে গলার কাছে হাত নিয়ে চলে এসছে। এই রোজ আজকে সকালেও এরকম করছে জানিস। একে একটু অ্যালার্মটা বেজেছে, উঠবো তাড়াতাড়ি করে, সাড়ে ছটা বেজে গেছে, জানি আর পাঁচটা মিনিট শুয়ে উঠবো, তার মধ্যে এরকম করছে।
হ্যাঁ,
আমি এবার থেকে ভেবে বেড়ে গেছি তুই মিডিলে শুবি।
আমি তো পায়ের তলে পায়ের তলে শোবো।
হ্যাঁ তুমি করো এরকম,
পায়ের তলায়।
যেখানে খুশি শোবে।
তো চলো পরে আবার কথা বলছি। এই দেখো চলে আমার মা
ভালো সংসারে।
সেটাই ঘুমানোর সময়।
ঘুমোতে ঘুমোতে উলু দিলে কিছু হয় না।
না না, কোমরটা দেখবি কিরকম।
হ্যাঁ উলু দেওয়া ভালো, উলু দেওয়া ভালো তো ঠিক আছে, কিন্তু ওর ঘুমিয়ে ঘুমিয়ে বিছানার মধ্যে।
চলো পরে আসি। ডিম আর মানে মাছের ডিমের আর আমাদের ডিমের তরকারির পেঁয়াজ ফিয়াজ কেটে নিয়েছি। এটা মাছের ডিম করবে তাই জন্য, আর এটা আমের ডাল আর আমড়ার ডাল করবে এইগুলো। আর এই যে তালের শাঁস ছাড়াচ্ছে না খাওয়ার জন্য, বাবার টিফিন হয়ে গেছে। আর এখন এই যে শসা কাটছি, খাবে তাই। এই দেখো আম, কত আম এনেছে। এর আগেও এক প্যাকেট এনেছে, খাওয়া হয়ে গেছে, ওই যে আর দুটো মনে পড়ে আছে। আর এই যে আবার নিয়ে চলে এসেছে, এখানে এক কিলো আম আছে, হিমসাগর আম। ওই যে ওখানে ডিম ফিম রয়েছে। চলো
ডিম ফাটিয়ে নিয়েছি, এই যে গরম জল হচ্ছে, ডিমগুলো বাটিটা বসিয়ে দিই।
চলো হয়ে যাক, তারপরে আসছি।
খুলে দেখা। হ্যাঁ
এটা হচ্ছে, এই দেখো এটা হয়ে গেছে, দেখেছো? এই দেখো এটা ভাপা হয়ে গেছে, আর একটা হবে।
হ্যাঁ, ওই কি বলতো,
এই দেখো এটা অর্ডার করেছিলাম ফ্রিজ, বাকিটা ইনস্টলের পর দেখবো। এতটুকুই দেখাচ্ছি, কোথায় লাগাবো কি লাগাবো সব দেখাবো। পিসিরা এই যে দেখাচ্ছে।
ওকে মেরে ঢুকিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ দেখাচ্ছি।
দেখো এটা কি, এটা আমার জন্মদিনের কেক কাটছি।
Happy birthday to you.
দাঁড়াও, বাজে কেক বানিয়েছে না, খাও।
হ্যাঁ খা না, আন্ডা
ভালো হচ্ছে।
দেখা, দেখো একটা তাল শ্বাস নিয়ে করছে, দেখো মুখটা, একটা হাঁ কর, দেখেছো? খাওয়া নিয়ে করছে, দেখো এত ফালতু মেয়ে। খা, দেখেছো দেখেছো? এই দেখো খা, আর একটা এক্ষুনি ছাড়িয়ে দেবো, খাবি। খুবই বাজে খেতে তাল শাঁস নাকি বাজে খেতে, ভাবো
ওই এ টাইপের খেতে, নরম নরম।
কি টাইপের খেতে। দেখো করছে, দেখো অক তুলছিল। এখন সাড়ে বারোটা বাজে, ও এতক্ষণ ছাদে ছিল, একেবারে মাংস হয়ে গেছিল, করে ওকে খেতে দিয়ে দিলাম। ওর নাম হচ্ছে পটল। হ্যাঁ ওকে তো চেনে। কোথায় পটল কই? কপালে টিপ পরি। হ্যাঁ হ্যাঁ মাংস দে। এই যে খাচ্ছে, খেয়ে নাও খেয়ে নাও। এটা পটল সোনা, দেখি এদিকে তাকা। এই যে বাচ্চা একদম। পটলের সঙ্গী সাথীরা বসে আছে, এই যে এইটা একটা, এই যে এইখানে একটা দুশ্মন। চলো। দাঁড়া আমি গেট খুলবো তারপরে। এই যে দেখো নাইট। আরে সোফায় রাখ একটু আগে।
এইখানেই থাক বরং ফ্রিজটা। হ্যাঁ
চলো পরে আসছি।
লাগাই আসছি।
এই যে ডেলিভারি ম্যান।
হ্যাঁ
আজ এতদিন বাদে তোমাদের সামনে, মানে ক্যামেরার সামনে আসলাম আর কি। এতদিন তো ঘোরার ব্লগই পাচ্ছিলে। এই যে ঠাকুর দেখাচ্ছি, পুজো দেবো বুঝলে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, মানে আজকে সোমবার, আমি অর্ডার দিয়েছিলাম জিনিসটা হচ্ছে গিয়ে শনিবার দিন। এত গরম বাইরে যে অর্ডারটা দিয়েই দিলাম। দেখাচ্ছি তোমাদেরকে কি অর্ডার দিয়েছি।
এই দেখো কি বলতো, এটা ফ্রিজ, ঠাকুরের জিনিসের জন্য। এই দেখো, ঠিক আছে, এই যে ভিতরে লাইট আছে, এই যে লাইটটা আবার এই দেখো অফ হলো, এটা অন, ঠিক আছে। দাঁড়াও, ফ্ল্যাশটা অফ করলে বুঝতে পারবে। এই দেখো, বুঝতে পারছো? এই যে ফুল রেখেছি, ফুলটা ঠান্ডা হয়ে গেছে। এর ভিতরে হচ্ছে গিয়ে এই দেখো বরফ হচ্ছে, ভিতরে বরফ করতে দিয়েছি। এই এটা একটা ট্রে বরফের জল পড়ার জন্য। আর এই দিকটা হচ্ছে এইরকম, এই যে এদিকে জলের বোতল ফোতল রাখার জন্য। খুব সুন্দর হয়েছে ফ্রিজটা, তো আমাদের খুব পছন্দ। ব্ল্যাক কালারে নিয়েছি, এই যে, ঠিক আছে। এখনো প্লাস্টিক খুলিনি, আর এখনো বোর্ডটা না এইখানটা করবো, তো বোর্ড এখনো হয়নি বলে এক্সটেনশন বোর্ডের মধ্যে দেওয়া রয়েছে, যে কিরম কি ঠান্ডা ঠান্ডা হচ্ছে সেটা দেখার জন্য। তো ভালো ঠান্ডা হচ্ছে, মানে নর্মাল, তো অসুবিধা হয়নি। নিচে চাকা দেওয়া আছে, এইখানে চাকা দেওয়া আছে। ঠাকুরকে একটু ঠান্ডা জল দিতে পারবো, তারপরে স্নান করাতে ঠান্ডা জল দিতে পারবো। এছাড়াও আরও অনেক কিছুতেই লাগে, মিষ্টি ফিষ্টিগুলো ফ্রিজের ভিতর রাখতে পারবো। তো সেই জন্যই অর্ডারটা দিয়েছিলাম আমি। চলো এটাই শেয়ার করার ছিল। এবার পুজোটা করে নিই তাড়াতাড়ি। অলরেডি দেখো কটা বাজে, দুটো তিরিশ হয়ে গেছে। চলো এই যে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ফ্রিজের জল দিয়েছি আজকে, ঠান্ডা জল। হুম, চলো সব এগুলো টাটকা ফুল। চলো খেয়ে নিয়ে গিয়ে, অনেক বেলা হয়েছে।
বাজে হচ্ছে তিনটে তিরিশ, আজকে অনেকটা লেট হয়ে গেল। অনেকক্ষণ আগেই খেতে ডেকেছে, আমি স্নানটা দেরি করে করলাম আর কি। যাই হোক, শুভ দুপুর। আজকে কি কি রান্না করেছি আর মা, আমি আর মা মিলে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো। এসিটা অলরেডি চলছে, এই দেখো এসি চলছে, এই দেখো ঘুমাচ্ছে একজন আর একজন নিচে। ঠিক আছে, চলো নিচে যাই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। বাইরেটা কি গরম, ওরে বাবা রে। দেখি চলো, এই দেখো এটা মাছের ডিমের বড়া, ঠিক আছে,
ভাত কমাও না, একবেলা দিয়ে দাও কেন?
আর এটা আলু ভাতে, আর এটা হচ্ছে টকের ডাল, আর এটা মাছের ডিমের বড়ার তরকারি আর কি।
দিয়েই যাও দিয়েই যাও, রোজ দিনই তো ভাত কমতে রেখে।
ঠিক আছে। আর এইটা হচ্ছে ডিম কষা, এটা আমি করেছি। শাক ভাজাটা আমি করেছি, শাক ভাজা হারিয়ে গেছে, যাই হোক চলো, এটা বাবার খাওয়া হয়ে গেছে। চলো
এই দেখো, শুভ সন্ধ্যা, ঠিক আছে, গুড ইভিনিং। কোথায় গেল আরেকজন? যাচ্ছি জিম সেন্টারে,
বিজেপি কালার।
জিম সেন্টারে যাচ্ছি।
চলো এখন টাইম, এখন ভেবো না অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজে।
এখন সবই সাড়ে ছটা বাজে, এই যে,
ঠিক আছে চলো পরে বেরোবো।
আর এই যে ওর জন্য লাফাচ্ছে, কিন্তু এখন টাইম হয়নি।
ফ্ল্যাশটা অফ করে দেখি। ঠিক আছে চলো চলো, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
এই
তো আমাদের ঘোড়াটা এখন অসুস্থ, ঘোড়াটাকে ডাক্তারের কাছে পাঠানো।
হসপিটালে আছে এখন, দেখি আজ যাবো। বাবা অন্ধকার হয়ে গেছে।
ঢেকুর,
আমার ঘোড়া অসুস্থ, আমাকে হসপিটালে দিয়ে এসেছি, এই জিম থেকে হয়ে যাব।
ওরে বাবা দেখ না রে।
কি বলে এবার কতটা দেখো, শুধু দেখো। বাবা ভাগ্যিস ওই পারে যায়নি।
এখানে তারামা বাড়ির কাছে, এই যে টোটো দাঁড় করিয়েছি। চল বস, বসতে হবে নাকি?
এত দূরে চলে এসছে।
ওই যে
আরে ওই যে তা বললো তো, বললো চলো চলো চলো।
হ্যাঁ, নিজেরাও নেবে না, কাউকে নিতে দেবে না।
টোটোয় উঠে গেছি। হ্যাঁ যেহেতু ওনাকে বলিনি তো।
হ্যাঁ,
ঠিক আছে চলো টোটোয় উঠে গেছি, যাই, তারপর কথা হচ্ছে। তোমাদের এক ঝলক একটু দেখাই যে এই দিকটা আমরা পুরোটা জিম করছিলাম।
আমরা জিম এখানে করি,
তো জিম করার মাঝ বরাবর গিয়ে যখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে তখন মনে পড়লো যে তোমাদেরকে দেখাতে হবে, তাই জন্য একটু ক্যামেরাটা ওপেন করেছি।
এই যে ম্যাম বসে আছে, এই যে বসে আছে ওদিকে।
আর এখানে আমি কার্ডিও ওয়ার্কআউট করছিলাম, আর দিদি অলরেডি করে নিয়েছে, তখন আর ক্যামেরাটা ওপেন করা হয়নি। এটা করে মানে তোমাদের সাথে এখানে কথা বলেই আমরা আর কি বেরিয়ে যাব, আমরা আর বেশিক্ষণ থাকবো না। আমাদের হয়ে গেছে, বেরিয়ে গেছি। সব ওপার হবো তো। ও
একশো টাকা খুচরো হবে?
রেলগেট।
হ্যাঁ
খুচরো হবে একশো টাকা?
চলো
বেরোলি এবার একটু।
পরে আবার তোমাদের সামনে আসছি। পায়ের অবস্থা বেহাল একটু হয়।
হ্যাঁ
ঠিক আছে চলো দেখি। ছেড়েছি, টয়লেট করতে বেরিয়েছে এই যে মন্দির। চলো পরে আসছি। এই দেখ গ্যারেজে যাচ্ছি।
চলে যাবে।
চলো কে তোমরা কমেন্ট করে বলবে, আমি কিছুতেই বলবো না এটা কে, ঠিক আছে?
ঘরে একজন
দাঁড়া বলবি না কিছু, এটা কে, এই এটা কে বলবে, ঠিক আছে? দেখে নিলে এটা কে বলবে। চলো যাচ্ছি, গাড়িটা অবস্থা দেখবো, সাথে থাকো, গিয়ে কথা বলি। হাওয়া দিচ্ছে। তারপর একটু সোনার দোকানে গেছিলাম, একটা আংটি আর কি একটু মুচকে গেছিলো আর একটু সাইডটা কেটেও গেছিলো, সেটা আনতে। তারপরে এই রূপোর পলাগুলো দেখছিলাম, এগুলো খুব উঠেছে, তো সেটাই একটু দেখছিলাম যে পলার মাঝখানে একটুখানি রূপো দেওয়া রয়েছে। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, একটু দেখে নিচ্ছিলাম পরপর ডিজাইনগুলো। দেখো একটা গোলাপ ডিজাইন, একটা হচ্ছে পাতা ডিজাইন, এটা হচ্ছে আবার ফুল ডিজাইন রয়েছে। আর ওই মুখটাই যা একটুখানি, একটু না অনেকটাই ওই মুখটার উপর রয়েছে। এখন তো মানুষ সোনার বদলে রূপোই ইউজ করছে। আর এই কিছু সোনার কানের তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর জাস্ট এই পলাগুলো একটু দেখছিলাম, নতুন উঠেছে তাই জন্যই দেখছিলাম, মাকে দেখাবো ব্যাস এই কারণেই দেখলাম। তারপরে দেখো জিমের জন্য এই দুটো রুমাল নিলাম, বড় সাইজের টাওয়াল টাইপের রুমাল, কারণ জিম করতে গেলে ঘাম হয়, তো তাই জন্য একটু লেগেই থাকে এগুলো। পর্দা ফর্দাও পাওয়া যায় দোকানটায়, নিয়ে নে। চলো নিয়েছিস? এখানে ঢোকা, আটকে দে,
পাঁচটা নিতে
পঞ্চাশ টাকাটা বার করে নে।
ঘরে তো চিকেন আছে তো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো বাড়ি যাই, চলো। এই যে বিগ বাস্কেটে অর্ডার করেছিলাম, এটা চিকেনের একটা কোনো আইটেম, আর এখানে হচ্ছে চিকেন উইংস আছে। তো তেলটা গরম হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে, ভেজে নি চলো। আর এই যে ডিম গরম হয়ে গেছে, না ঢাকা দিয়ে দিই। চলো ভেজে নিয়ে দেখাচ্ছি।
ঠান্ডা জল খাবি?
পটল এসে ভাত খেয়ে গেল বলে এরকম করছে।
ও বাবা, কত লোম উঠছিল, একটা লোম উঠছে না বদ্দি এখন আর।
এখন বাজে শ্যাম্পু করানো হয়েছে না, শ্যাম্পুটা করালাম।
হ্যাঁ আর একটা লোম উঠছে না। দেখ
এখন বাজে দেখো নটা চল্লিশ পঁয়তাল্লিশ, রুটি করবো।
ও বাবা, তাই শ্যাম্পু আমার বাবা তাকে দিয়েছে, আমার বাবা আমার বাবা আমার বাবাটা
কেমন খেয়েছিলি বিগ বাস্কেটের যেটা অর্ডার দিয়েছিলাম তুই বল।
কেমন খেলি তুই আজকে ডিমটা সেটা বল।
আমি তো ডিম ডিম ভালো খেয়েছি।
হ্যাঁ,
তুই বিগ বাস্কেটের ওগুলো কেমন খেয়েছিস
ওনাকে কোনোদিন এরকম ভাবে ছুটতে দেখি এরকম কি বিগ বাস্কেটে এইগুলো হেভি খেতে, আবারও আনাবো, আবারও খাবো, আবারও মোটা হবো, আবারও জিমে যাবো।
আগে সেটা বল। হ্যাঁ সেটা এবার পয়সা দেবে। ও আর আনা হবে না, কারণ জিম করবো এখন আর আনবো
না, এটা এনে তো রাখতে হবে, স্টার্টারের জন্য তো লেগেই থাকে তাই না? বাড়িতে এনে রাখতেই হবে, সেটা কোনো কথাই না।
না না না। কে স্টার্টার খেতে আসবে তোর বাড়িতে?
আমরাই খাবো, ঠিক আছে।
হুম, আনবি পয়সা দিয়ে। চলো পরে আসছি।
আবার এই দেখো চিকেন লেগ, এই ডানা, উইংস উইংস, এইগুলো কি কে জানে,
হুম, ডানা এটা লেগ, মানে লেগেরই একটা
লেগ, লেগের সাইড। মাকে একটা দিয়েছি, এই যে আমাদের দুটো খেয়ে নিয়ে দেখো। চলো এই দেখো লুভির বাচ্চা, এই দেখো, এসব দেখলে তাকিয়ে থাকে। চলো
কি তুলো পেটাচ্ছি, এই যে তুলো, সাদা তুলো, এই যে সেই বালিশ করার আগে এরকম করে তুলো পেটায় না, এই যে তুলো পেটাচ্ছি,
পাকিস্তানকে হারানোর এক্সপিরিয়েন্স আছে, চিৎকার করে ভারত মাতার জয় বলার এক্সপিরিয়েন্স আছে, বন্দে মাতরমটা বলার এক্সপিরিয়েন্স আছে। কর্নেল সোফিয়া কুরেশি। আবারও বলছি, তিনজনের ছবি আমি দেখাবো।
এই যে এই যে এই যে এই যে তুলো পেটাচ্ছি, দেখো মুখটা শুধু দেখো, দেখো মুখটা শুধু দেখো, তুলো পেটাচ্ছি, সাদা একদম রেশম তুলো।
ভারত সরকার ভেবেছিল একটা ইন্ডিয়ান টিম তৈরি করবে, যে টিমে প্রথম ওভার খেলবে কর্নেল সোফিয়া কুরেশি, দ্বিতীয় ওভার খেলবে আসাদুদ্দিন ওয়েসি এবং তৃতীয় ওভারে ইউসুফ পাঠান।
এই দেখো ঘন্টা।
পাকিস্তান তো চেয়েছিল ভারতকে টুকরো টুকরো করতে, ভারত তেরে টুকরে হোঙ্গে।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিও।
কে বলেছিল? কাশ্মীর থেকে এই স্লোগান কেন দেওয়া হয়েছিল? যাতে ভারত টুকরো টুকরো হয়, ভারত টুকরো।
টাটা, খুব ভালো থেকো, গুড নাইট।